সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম। আপনি বিএনপি মার্কা মুসলমান হন কিংবা বিএএল মার্কা মুসলমান হন, আপনি বামপন্থী হন, আপনি জামাত শিবির হন, ছাত্র লীগ হন, ছাত্র দল হন, ছাত্র ইউনিয়ন হন, যাই হন না কেন, আপনি যদি এই দুই হাজার চব্বিশ সালের মহরম মাসে ছাত্র ছাত্রীদের উপর এই যে হামলা আর এই যে রক্তাক্ত চেহারা, এগুলি দেখে যদি আপনি আনন্দিত হন, তাহলে আপনাকে অনেক অনেক অভিনন্দন। আপনি অন্তত মানুষের কাতারের একজন নন, আপনি অমানুষে পরিণত হয়েছেন, এটি আপনাকে বুঝতে হবে। আর এই বুঝটা আল্লাহ আমাদের সবাইকে দিয়ে রাখুন।